বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল গারোর বাজার, যেই গারোর বাজারে অসংখ্য সবজি বা টপ লেডি মিষ্টি পেঁপেগুলো এসে থাকে। আমরা প্রতি সপ্তাহে একদিন এসে থাকি এই বাজারে। আমরা দেখাবো যে আজকে কি কি ধরনের সবজি আসছে বাজারে বা পেঁপেগুলা কিরকম দামে বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ রাখছে ভালো।
কি আনছেন আজকে?
কচু আনছি
কি কিছু পঞ্চমুখী?
পঞ্চমুখী,
আর ওটি কি ওইটা?
লম্বাটা আমরা লম্বা কচু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দাম কেমন বলতেছে?
এটা আজকে বললো ষোলোশো বললো,
ষোলোশো। দাম কমে গেছে নাকি আগের তুলনায়?
কমে নাই, একটু বাজার লাগলে পরে।
হয়তো, তাই না? ষোলোশো বলতেছে সর্বোচ্চ, সর্বোচ্চ ষোলোশো। যাই হোক, ধন্যবাদ। আমি দেখি এদিকে।
না না না, আর দেখেন আরো মাল কিনছি আমরা। অনেকে আর কিনুন আর কিনুন, সমস্যা নেই স্যার।
আসসালামু আলাইকুম, কেমন আছেন মেয়ে ভাই?
মোটামুটি আলাদা।
কতগুলা পেঁপে আনছেন আজকে?
হ্যাঁ,
কতগুলা পেঁপে আনছেন?
ছয় মন।
ছয় মন। আজকে কি প্রথম?
না না, আরো
আরো আনছেন। আচ্ছা, এই যে আপনাদের বাজার তো অনেক পেঁপে আসে, তাই না? আমি গেছে বছর দেখেছি যে তিনের থেকে চারশো মনের মতন পেঁপে এসে যায় বাজারে। বর্তমানে কিরকম পেঁপে আসে?
বর্তমানে মোটামুটি ভালোই।
দুইশো, এক দুইশো মনের মতন হবে এখন বর্তমানে?
এখন আমার পাঁচ সাতশো মন,
পাঁচ সাতশো মনের মতন বর্তমান এখন হবে। তাতে বছর তো অন্য অন্য বছর তুলনায় এবছর পেঁপের চাষ দরকম চাষ বেশি হয়েছে, তাই না?
পাইকারি দর কম আছে, চার্জ বেশি
দাম বলতেছে কেমন আজকে?
দুই হাজার বাইশশো টাকা,
দুই হাজার বাইশশো। গেছে সপ্তাহে দেখেছি যে পঁচিশ ছাব্বিশশো বিক্রি হয়েছে, চব্বিশশো বিক্রি করছিলেন।
চব্বিশশো বেঁচে গেছে।
এটা কতটুকু জায়গা চাষ করছেন ভাইজান?
কি সাতশো চারা লাগাইছি।
সাতশোর মতন। যাই হোক, অল্পে পোষে অনেকের দোষ, এটাই ভালো অনেকটাই। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আর একটু সামনে চলে যাব, দেখি আজকে অনেক পেঁপে আসছে বাজারে। আসলে অন্য অন্য দিন কিন্তু এত পেঁপে আসে না, আমি দেখি নেই। মনে হচ্ছে হয়তো পুরাপুরি সিজন লেগে গেছে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো।
কি পেঁপে আনছেন ভাই আজকে? এটা কি পুরান বাগানের না নতুন?
না, নতুন বাগানে।
নতুন বাগানের। এটা কি ছোট বড় সব মিলেই দিচ্ছেন নাকি? অনেকেই তো দেয় উপরে ভালো নিচে
না না, আমি ছোট বড় সব
দিচ্ছেন। দাম বলতেছে আজকে?
দাম এখন করে বলেনি।
এখনো বলেনি। এ অন্য অন্য দিন কিরকম দাম বিক্রি করেন?
গ্যাস এটা বেচছি আঠারোশো, তার আগে বেচছি চব্বিশশো, ছাব্বিশশো।
চব্বিশশো। আচ্ছা আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
গারো বাজার,
গারো বাজার কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
এটা ঘাটাইল থানা।
ঘাটাইল থানা। আপনাদের বাজারটা কি কি বারে লাগে?
রোববার বুধবার
রবিবার, বুধবার। কয়টার থেকে শুরু হয় বাজার?
সকাল ছয়টাতে।
ছটার থেকে। পাইকারি কয়টা পর্যন্ত বিক্রি হয়?
এ বিক্রি হয় না, কাঁচামালের বাজার মানে একটু দাম থাকলে একটা ফ্রি। আগে আগের দিনও বেচা কিনি,
ড্যাম তাহলে একটা ভাব। আচ্ছা আচ্ছা, আগে থেকেও বিক্রি হয়।
আগের দিনও বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি অনেক পেঁপে আসছে বাজারে এখন, মনে হচ্ছে অনেক বাজার আজকে ভালো মনে হচ্ছে। এটা কে আনছে ভাই? কে আনছে? আপনি আনছেন?
কোথাও কোথাও নাই আমরা।
আজকে কতগুলো আনছেন পেঁপে?
আজ আমি তো পাই না গুছাই ভাই, বুঝছেন, পরে লাস্টে গুছাই পাই না।
দাম দাম কেমন বলতেছে?
দাম বলতেছে আঠারোশো দুই হাজার।
আঠারোশো দুই হাজার। আজকে দাম কম নাকি? আজকে দাম কম, আঠারোশো থেকে দুই হাজার টাকা সর্বোচ্চ বিক্রি হচ্ছে। দেখি আমরা আরো অনেক পেঁপে আসছে, মনে হচ্ছে পুরাপুরি সিজন লেগে গেছে ইনশাল্লাহ। আজকে অনেক পেঁপে আসছে ইনশাল্লাহ। ভালো আছেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? পেঁপে আনছেন? এটা কি পেঁপে? এটা
টপ লেডি
টপ লেডি। দাম কেমন আজকে?
ওই দুই হাজার বাইশশো।
দুই হাজার বাইশশো। গেছে সপ্তাহে দিলাম পঁচিশশো ছাব্বিশশো বিক্রি হয়েছে।
কেমনি আমদানি করবেন স্যার?
আচ্ছা আচ্ছা, এখন কি পুরোপুরি সিজন লাগছে নাকি পেঁপের? আরো কতদিন লাগবে পুরোপুরি সিজন লাগতে? আরো এক মাস, এক মাস পরে থেকে লাগবে। এখন এখনো তো পুরান বাগানে পেঁপে আছে নাকি?
আছে যারা রাখছে।
আচ্ছা আচ্ছা, আর এখন তো বেশিরভাগই নতুন বাগান নাকি? নতুন বাগানে পেঁপে। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরো দেখবো যে এটা কি, এটা এটা তো নতুন বাগানের নাকি?
হ্যাঁ, নতুন
দাম কেমন বলতেছে?
এই আঠারোশো দুই হাজার।
ওইরকম আঠারোশো দুই হাজার এরকম সর্বোচ্চ। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা একটু সবজির বাজারে চলে যাবো বা অন্য অন্য ফলগুলো একটু দেখাবো আমরা। যে দেখি, দেখতে পাচ্ছেন যে অনেক পেঁপে আসছে বাজারে, বিক্রিও হচ্ছে।
আসসালামু আলাইকুম। কে আনছে জাম্বুরা?
হুম, জামুরান।
আর কি আনছেন?
আরে আমরা
আমরাও আনছেন। দাম কেমন আজকে? আমরা কত টাকা বলতেছে মন?
আটশো নয়শো এরকম।
সর্বোচ্চ আট নয়শো। আর এই জাম্বুরা
জামুরা পনেরো টাকা পিস, দশ টাকা পিস।
এটা কি থাই নাকি দেশি?
দেশি।
দেশি। এ তালও তো আসে, অনেক তাল আসে আপনাদের বাজারে, এত তাল আসে? এ যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ফল আসছে আজকে, দেখা যাচ্ছে যে আমরা দেখাচ্ছি আরো।
তাল নেন না কিছু না, খালি
হ্যাঁ, তালের বাজার কেমন?
তাল নেন না কিছু না,
তাল বিক্রি করা যায়?
বিক্রি করা যায় না, নেয় না তো।
কি বলেন, কত করে বলে?
এই যে তিরিশ টাকা তাহলে ইয়ে কইতেছে বড় তাল
এই বড়টা কত করে বলতেছে?
দুইশো টাকা, তিরিশ টাকা।
তিরিশটাই দুশো টাকা। আর আমরা
আমরা দাম না, এই দাম করে না, ওই জাম্বুরা নেয় না।
কত কত করে বলতেছে আমরা?
আমরা বস্তা কত করেন তো লোক নাই।
পাঁচ টাকা কেজিতে নয় তো ঘুরুন, প্রকাশ তো করেন না আপনারা, আপনার নিয়ে তবিলে থিয়ে দেন।
আচ্ছা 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 আচ্ছা, তবিলে থুয়ে দেওয়া হয় নাকি?
আবার সাংবাদিক হয়েছে, সাংবাদিক মহাঘরে নিয়ে থিয়ে দেয়। এই কথা কয় না যে বাজারের এই কন্ডিশন, এটা কও না।
আমরা কি থুয়ে দিই? হ্যাঁ, বাজার কন্ডিশন অবশ্যই আমরা বলি, বলি না কেন? এই জাম্বুরা কি আনছে?
সার হয় না, আঙুর গাড়ি সার হয় না,
দাম কেমন বলে নাই এখনো, এখনো দাম বলে নাই।
দাম কয় নাই।
আমরা দেখাচ্ছি এদিকে, দেখি যে হ্যাঁ, এ সার পাবেন, সরকারি তো নাই।
সরকার না থাকলে সার হয় না তো।
দেখতেই পাচ্ছেন যে অনেক ফল আসছে বাজার আজকে। আমরা একটু চলে যাব সবজির বাজারের দিকে, দেখি যদি ভালো লাগে কারো লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনে চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য ইনশাল্লাহ। এ মালটাগুলা কে আনছে হুজুর? আসসালামু আলাইকুম, কেমন আছেন? মালটা কে আনছে? আপনি আনছেন? বাগান করছেন নাকি? অনেক মালটা আনছেন, বাগান করছেন? আপনাদের বাড়ি কোথায়?
মহিষ মারা
মহিষমারা। কতগুলা চারা আছে আপনার?
না, অল্প
অল্প। আচ্ছা, দাম কেমন বলতেছে?
টাকা মন, আঠারোশো টাকা মন বলে।
দুই হাজার আঠারোশো।
চল্লিশ টাকা দিবেন।
তাতে কিরকম আসছে গাছে? আজকে কি প্রথম নাকি আরো আনছিলেন? আরো আনছেন। দাম মোটামুটি ভালো, একটু মিষ্টি তাই না? মিষ্টি হয়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এদিকে আসছে সবজি অনেক। বলছে দাম বল, কত বলছে ভাই? হ্যাঁ, দেখি এইদিকে চলে যাচ্ছি আমরা সবজির বাজারে। আর ধীরে ধীরে মনে হচ্ছে আজকে সবজি অনেকটাই কম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? দাম কেমন আজকে ভাই বেগুন?
বাগুন দুই হাজার আঠারোশো এরকম দাম।
আঠারোশো দুই হাজার, আঠারোশো দুই হাজার দাম মোটামুটি ভালোই আছে বেগুন ইনশাল্লাহ। হ্যাঁ, ভালোই রয়েছে। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা দেখতেই পাচ্ছেন যে আমরা একদমই সবজির বাজারে চলে আসছি। দেখি কি কি ধরনের সবজিগুলো আসছে। কি আনছেন ভাই? চিচিঙ্গিয়া আর দুন্দল কিরকম দাম কেমন আজকে?
টাকা দেন, বিশ টাকা ফোড়ন আছে। হ্যাঁ, কিনবার গেলে তো ষাট টাকা দিয়ে পাইতে হয়।
বিশ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখনো কি এখনো কি দুন্দল পাওয়া যায়?
একশো টাকা দিবেন।
দাম তো হ্যাঁ
হ্যাঁ, বেশি যাই নাই,
বারো মাসই পাওয়া যায় না? বারো মাসই পাওয়া যায়। এই যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি দাম কেমন বলতেছে? চল্লিশ। দেখাচ্ছি এইদিকে আমরা আরো কি কি ধরনের সবজি আসছে, অনেক সবজি আসছে দেখা যাচ্ছে। এই কালাই কি আনছে? কত করে বলতেছে? ষাট, ষাট টাকা কেজি দাম বলতেছে। তাহলে তো ভালো দাম আছে ইনশাল্লাহ। হ্যাঁ, অনেক ভালো দাম আছে। দেখি আমরা আরো এইদিকে
দুই হাজার ওইভাবে
অনেক সবজি আসছে এবং আসবে ইনশাল্লাহ। আমরা দেখাবো আরো কি কি ধরনের সবজিগুলো আসছে।
যাই আমরা শেষ।
এরপরে আমরা চলে যাব কলার বাজারে। দেখি কলার বাজারটা একটু দেখাবো আমরা ইনশাল্লাহ। আশা করি সাথেই থাকবেন। আজকে কিন্তু দেখা যাচ্ছে যে অসংখ্য পঞ্চমুখী কচু বাজারে আসছে, বা অন্যান্য কচু মুখী যেটা বলে।
পনেরোশো
ওই কে আনছে?
কচু আনছি, কচু
দাম কেমন আজকে?
এই মোটামুটি এটা হইলো উনিশশো, লম্বাটা হইলো চোদ্দ পনেরোশো এরকম আর কি।
এটা বেচছি আমি দুই হাজার করে।
ওটা বিক্রি এটা উনিশশো দুই হাজার
না না, এইটা এইটা
পঞ্চমুখী যেটা, আর এটা
হ্যাঁ পঞ্চমুখী, এটা আপনার চোদ্দশো কইরা কয়।
চোদ্দশো।
হ্যাঁ চোদ্দ
তাতে আপনাদের বাজারে কেমন কচু আসে?
মোটামুটি ভালো। আপনার এক এক ধরুন একশো মন কচু হবো
কত মন মতো?
এখন বর্তমানে?
এখন বর্তমানে ধরুন সত্তর আশি ষাট সত্তর মনে হবে, সত্তর, হ্যাঁ সত্তর মনে হবে।
ষাট সত্তর মনের মতন। তাতে সর্বমোট পুরো এখন তো সিজন আসে নাই, তাই না?
না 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 না, সিজনে আনে দুইশো আড়াইশো তিনশো মন, ধরুন তিনশো মন নিচে, হ্যাঁ তিনশো আরো বেশি হয়।
সিজনে কিরকম আসে? তিনশো মন পর্যন্ত আসে, আরো বেশি।
সিজন তো ব্যাপারীরা কিনেই না, বড় বড় এলাকার যে ব্যাপারীরা এরা কিনে না, এরা চিরাং দিয়ে দেয়।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, বাইরের ব্যাপারীরা কিনে, এছাড়া আর কিনে না।
বাইরের ব্যাপারে যারা এরা আসে, তাই না? আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে দেখতে পাচ্ছেন যে অনেক পঞ্চমুখী কচু আসছে। আমরা ধীরে ধীরে আরো ওর দিকে চলে যাব দেখি।
আমরা ভাই বোন মানে এক
এটা কি বিক্রি হয়েছে ভাই? বিক্রি হয়েছে কত করে? আঠারোশো, আঠারোশো টাকা। অনেক পঞ্চমুখী কচু আসছে বাজার দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে এ পাশেই রয়েছে লেবুর বাজার। আমরা যে বাজারগুলো দেখাচ্ছি প্রত্যেকটা বা পূর্ণই কিন্তু একই সাথেই কাছাকাছি এক লগেই একই বাজার।
কত
ওইটা আলাদা, ওইটা আলাদা।
কত?
এটা
দেখি লেবুর বাজার কেমন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি কি লেবু আনছেন ভাই আজকে? কলম্বো। দাম কেমন বলতেছে? এটা কি মন হিসাবে নাকি বস্তা? বস্তা। বস্তা কেমন বলতেছে? ছয়শো থেকে চারশো থেকে ছয়শো টাকা সর্বোচ্চ নাকি? আর এটা কি ছিটলেস নাকি ভাই?
এটা সিক্রেট, এটা সাতশো আটশো পাইব।
দাম কেমন বলতেছে? সাতশো আটশো। লেবুর দাম মোটামুটি উপর দিকে যাইতেছে নাকি মনে হয়? এই যাই হোক, ধন্যবাদ। অনেক লেবু আসছে বাজার, দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি যে অনেক লেবু আসছে ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন যে অনেক লেবু আসছে বাজারে। প্রতি রবিবার বুধবার কিন্তু অনেক লেবুই আসছে বাজারে, দেখতেই পাচ্ছেন। আমরা দেখাচ্ছি দামও ইনশাল্লাহ অনেকটাই ভালো, আপনার ছয়শো থেকে সাতশো টাকা বস্তা লেবু। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
কি লেবু আনছেন আজকে?
সিকলেস লেবু
ছিটলেস। দাম কেমন বলতেছে?
দাম মোটামুটি।
কিরকম? এত ছোট বস্তা
হ্যাঁ ছোট বস্তা।
কত করে বলতেছে?
এটা কি কইব? কন্যা কত কইতেছে?
পাঁচশো পাঁচশো ছয়শো, এটা সাতশো টাকা কয়।
পাঁচশো ছয়শো। একটু বড় যেটা এটা সাতশো। তাতে এটার মধ্যে কি এক মন করে হবে মাপা?
হ্যাঁ, এখন করে হবো মাপা না, অনুমান।
আচ্ছা, অনুমানিক আর কি। গণলে কতগুলো হবে?
গনলে হবে চারশো করে হবো।
চারশো পিসের মতন। তাহলে তো মোটামুটি অনেকটাই দাম ভালো আছে এখন বর্তমানে। হ্যাঁ, এখন তো সিজন না, ডাল সিজন, ডাল সিজন এখন ডাল। যাই হোক, ধন্যবাদ এ সকলকেই। আমি ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।